দাদা, আমি না প্রেমে পড়ে গেছি।
হ্যাঁ, ভারত খাইছ
প্রেমে পড়েছি। তাই বলছি কি দাদা, শোনো, আমরা তো ছেলে মানুষ, আমরা কিছুক্ষণ ওই ঘাটে বসি ভাই, তাই কি হবে?
কি? হ্যাঁ ঠিকই তো।
বেহুলাটা স্নান করুক, পরে প্রেমের প্রস্তাব দেব।
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আমরা পরে চল।
আচ্ছা বেহুলা, এদিকে এসো।
বেলু বেলু,
শোনো, আমরা অন্য ঘাটে যেতে পারি, কিন্তু একটু শর্ত আছে, মানবে তুমি? স্নান শেষে সখীদের নিয়ে যাওয়ার পূর্বে ছোটদার আমার সাথে দেখা করে যাবে।
ভেবে দেখব।
তাহলে যাচ্ছি না।
ঠিক আছে, দেখা করব।
আচ্ছা ঠিক আছে দাদা,
তোমরা চান করতে করতে আমরা ব্যাটারিটা চার্জ করে নিয়ে আসি।
চলো।
এই যে একটা কথা কই যাই, সত্যি না তোমাকে খুব ভালো লাগছে, যাইতে বললে আম করে দেখা কই যাইও।
কি কথা? তাই? ঠিক আছে, দেখা করে যাব।
স্বপ্নে দেহি আমি মুতিয়া দিস.
সখী, এবার আসো, আমরা মনের মতো করে স্নান করিনি। ও বেলা সাবান মাখে গাই রে, ওরে হরে সুন্দর বেলা রে। ও বেলা সাবান মাখে গাই রে, হরে সুন্দর বেলা রে। হে পাতা জলে নেই মা বেলা পাতা মেলন করে, গুড়া জলে নেই মা বেলা গুড়া মেলন, গুড়া জলে নেই মা বেলা গুড়া মেলন করে, হাত জলে নেই মা বেলা হাত মেলন করে, হাত জলে নেই মা বেলা হাত মেলন করে, মাজা জলে নেই মা বেলা মাজা মেলন, মাজা জলে নেই মা বেলা মাজা মেলন করে, মুখ জলে নেই মা বেলা মুখ মেলন, পঞ্চডুবো দিয়া বেলা শুকনাতে উঠিল, শুকনাতে উঠিয়া বেলা বাড়ির দিকে গেল রে। এক ডুবো দুই ডুবো তিন ডুবো দিল, চার ডুবের কালে বেলা সাবানে উঠিল রে। এই ডুবো পাঁচ ডুবো ছয় ডুবো দিল, সাত ডুবের কালে বেলা কেশে সাবান উঠল রে। ইয়া ডুবো নয় ডুবো দশ ডুবো দিল, দশ ডুবের কালে বেলা মাথা মেলা দিল রে। ইহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে, ইহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে, ইহারে সুন্দর বেলা, বেলা সাবান মাখে গাই রে, ওরে ইহারে সুন্দর বেলা রে।
লক্ষিন্দর আয় আয় আয়
লক্ষিন্দর, জনুদা, তুমি কোথায়?
ও এই যে আমি আগে এই ঘুরছি।
ইস, তুমি তো এখানেই ছিলে।